বউ মানে বোমা। বিবাহ। বি শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে, আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা। তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে ভার বহন করা। এ ভার শরীরের ভার নয়, এ ভার সংসারের ভার, এ ভার ধর্মের ভার। আজ থেকে সে তোমার সহধর্মিণী। সহধর্মিণী কাহাকে বলে? যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে, সে হয় সহধর্মিণী। সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে, সে হবে সহধর্মিণী। তাছাড়া হয়ে যাবে বউ। বউ মানে বোমা। সুতরাং সহধর্মিণী যেভাবে হয়, সে কাজটা করতে হবে। আজকে আমরা এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে উপস্থিত হয়েছি এই শুভ বিবাহ করার জন্য। বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব, নারী লাভ করে মাতৃত্ব। এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার। পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 10টি মাঙ্গলিক কর্ম আছে, তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে, স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে। এখনো কিন্তু বাম দিকে যায় নাই, আছে কোন দিকে? ডান দিকে। তুমি পারতপক্ষে চেষ্টা করবা সবসময় একে বাম দিকে রাখার, চলাফেরা করার জন্য। এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ। কেন? বাম দিকে রাখলে আমার মতন একজন ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী, ডান দিকে রাখলে আমি ভাবি, বোন, অন্য কিছু মনে করতে পারি। যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে, সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই। তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে, কিন্তু শাস্ত্রের বিধান অনুসারে সাতটি শর্ত আছে, যাকে বলা হচ্ছে সপ্তপদীর সাতটা শর্ত। সহজ কথা, সপ্তবচন। তো এই ধর্ম, এই শাস্ত্রের কথা জানে না। আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো, তুমি রাজি থাকলে হ্যাঁ বলবা। হ্যাঁ অবশ্যই বলতে হবে, বিয়ে করতে চলে আসছি, এটা বাস্তব। তাহলে সে তোমার বাম দিকে যাবে, তোর ভয়ের কিছু নাই। তোমারও পাঁচটা শর্ত আছে, তখন তোমার পাঁচটা শর্ত এ যদি মেনে নেয়, তখন তুমি একে বাম দিকে নেবে, তাছাড়া নেওয়ার দরকার নাই। এখানে প্রশ্ন আসতে পারে যে এর সাতটা, ওর পাঁচটা কেন? প্রশ্ন আসতে পারে। নারী হচ্ছে শক্তি, একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি। যে পুরুষের জীবনে নারী থাকবে না, সে পুরুষের জীবনে কোনো শক্তি নাই। তুমি পূর্ব দিকে তাকিয়ে দেখো, লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, পার্বতী শিব, এরা সবাই, প্লিজ, এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে। নারী হচ্ছে শক্তি, মায়ের জাত। এই জন্য আমরা এনাদেরকে সম্মান করি বলে এদেরকে সবসময় উপরের দিকে রাখি। তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে, আমি তোমাকে আগে হিন্দিতে বলবো, আমি যেহেতু হিন্দি, হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দেবো। তুমি রাজি থাকলে এবং এমন জোরে হ্যাঁ বলবো, আমরা যেন সকলে শুনতে পারি। ক্লিয়ার? বলছে প্রথমে, হে পতি বা হে স্বামী, तीर्थ यात्रा, व्रत उद्यापन, यज्ञ दान, पूजा पार्वण, उपवास इत्यादि शुभ कर्मों मेरे साथ लेकर करोगे तो मैं आपके वाम भाग में जाऊं। বলছে, হে পত্নী বা হে স্বামী, আজ থেকে যদি কোনো তীর্থযাত্রা, ব্রত উদযাপন, যজ্ঞ, দান, পূজা পার্বণ, উপবাস ইত্যাদি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়, কারণ সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে চলে গেছে। রাজি কি রাজি নয়?
রাজি? দ্বিতীয়, होम यज्ञ आदि करके देव को पूजन तथा श्रद्धा तर्पण आदि में पितृ में मेरे साथ लेकर पूजन करोगी, मैं तो आपके वाम भाग में जाऊं। বলছে হোম যজ্ঞাদি, হোম যজ্ঞাদি করে যদি কোনো দান করতে চাও এবং তথা শ্রদ্ধা তর্পণ, অর্থাৎ আমাদের মহালয়া যে হয় না, পিতৃপুরুষের নামে, পূর্বপুরুষের নামে জল দিতে হয়, তিল তর্পণ করতে হয়। তো এই পূর্বপুরুষ যেহেতু সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে গেল, এখন তোমার বাসায় যদি এই বিধানটা থাকে তাহলে একে সঙ্গে নিয়ে তোমাকে করতে হবে, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়। রাজি? তৃতীয়, कुटुंब के रक्षा करो, अतिथि आप्यायन करो और घर में गो महिष पशु रखो, फिर उनको पालन करो, संसार धर्म में रत रहो, मैं तो आपके वाम भाग में जाऊं। বলছে কুটুমকে রক্ষা করো মানে অতিথি আপ্যায়ন করো, অতিথি হচ্ছে নারায়ণ। বাসায় যদি তোমার সম্ভব হয় গরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়। রাজি? चौथे, ভালো করে শুনবা, धन धान्य आदि के खर्च करो, दूसरे के घर में रखो तो मेरे साथ पूछ के करोगे तो मैं आपके वाम भाग में जाऊं। এতদিন যা করেছি করেছি, এখন থেকে ধন ধান্য আদিকে খরচ করে ইচ্ছা মতন আর খরচ করা যাবে না। दूसरे के घर में रखो, অন্যকে যদি বাসায় রাখতে চাও, অন্য যে কোনো হোক, কোনো কাজের লোক হোক, তোমার যে, তাহলে এর সঙ্গে একটু পরামর্শ করে তাহলে তোমাকে রাখতে হবে, তাছাড়া নয়। রাজি? पांचवे, मंदिर बगीचा घर तालाब इत्यादि बनाओ, बना के तथा उसके रक्षा करो तो मैं आपके बाम भाग में जाऊं। ভগবান যদি কোনো সময় কি কৃপা করে, তুমি মন্দির বানাও, বাগিচা বানাও, ঘর বানাও এবং বানানে শুধু হবে না, ওদেরকে রক্ষা করো, তাহলে সে তোমার এগুলো পরামর্শগুলো তার সঙ্গে একটু করতে হবে, কারণ সে হয়ে যাবে সহধর্মিণী। তার মানে তার সঙ্গে একটু পরামর্শ করে এই কাজগুলো করতে হবে, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়। রাজি? এখন এই দুটো ভালো করে শুনবা। परदेश में या अपना देश में व्यवसाय वाणिज्य चाकरी कृषि काज करके कमा कर लाओ और मेरे संपूर्ण भरण पोषण करो, मेरे बाबा माँ भाई बहन आत्मीय स्वजन के सम्मान करो तो मैं आपके वाम भाग में जाऊं। নিজের দেশে হোক বিদেশে হোক, যার যে কর্ম, ব্যবসা বাণিজ্য চাকরি কৃষিকাজ করে ইনকাম করে এনে এর সম্পূর্ণ ভরণ পোষণ তোমাকে করতে হবে। এর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যেগুলো আছে তাদেরকে সম্মান করতে হবে, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়। রাজি? এটা একটু ভালো করে শুনো তুমি, অবশ্য তোমার কাছে কোনো সমস্যা নেই। সাতবে, आज से हम आपका पत्नी सब सुख दुख भाग करके लेऊंगा और अत्यंत हीन भावना और कामना हुए परंतु पर स्त्री और पर नारी के नाश हो तो मैं आपके वाम भाग में जाऊं। কি বলছে? আজ থেকে আমি তোমার পত্নী, আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নেব। অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্তু পর স্ত্রী, অন্য কোন স্ত্রী পর নারীকে নাশ হও, অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোনো নারীর প্রতি দেওয়া যাবে না, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়।
এটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা।
তোমার সাতটা শর্ত সে মেনে নিছে, আমরা শুনছি। এখন তোমাদের পাঁচটা শর্ত আছে, তমাল তোমাকে বলবে, তুমি যদি মেনে নাও তাহলে সে তোমাকে বাম দিকে নিবে, তাছাড়া কিন্তু গুটে তালমা চলে যাবে। ভালো করে শুনবা।
বর বলছে, हे पत्नी, मेरे चित्त के अनुकूल तुम्हारा चित्त रहोगी और सदा सदैव मेरे आज्ञा पालन करेगी तो तुम्हारा कहा हुआ वचन मैं मान लूंगा। বলছে, হে পত্নী, মেরে চিত্ত के অনুকূল, চিত্ত শব্দের অর্থ হচ্ছে মন, ওর মনের অনুকূলে তোমার মন সদা সর্বদা থাকতে হবে এবং তার আজ্ঞা পালন করতে হবে, তাহলে সে তোমাকে বাম দিকে নিবে, তাছাড়া নয়। রাজি? वर बोलते हैं, सदा सदैव तुम पतिव्रत धर्म में प्राण रहोगी और पति सेवा करोगी तो तुम्हारा कहा हुआ वचन मान लूंगा। সে বলছে, তুমি সদা সदैव পতিব্রত যে ধর্মটা আছে সেই ধর্মটা তোমাকে পালন করতে হবে, আর পতির প্রতি যে সেবাটা আছে সেই সেবাটাও তোমাকে করতে হবে, তাহলে সে তোমাকে বাম দিকে নিবে, তাছাড়া নয়। আচ্ছা, এখন ভালো করে শুনবা এই কথাটা কিন্তু, বুঝছো? वर बोलते हैं, বলছে, आज से तुम्हारा साज सिंगार जब मैं घर रहूंगी तब तुम पूरा तरह से करोगी, अन्यथा नहीं, इसलिए तुम्हारा सब साज सिंगार मेरे लिए है। বর বলছে, স্বামী যখন, প্রত্যেক নারীরই কর্তব্য, যারা আছেন বিবাহ করছেন তারা জেনে নেন, প্রত্যেক নারীরই কর্তব্য, স্বামী যখন বাসায় থাকবে তখন নারীদেরকে উচিত অত্যন্ত সেজে গুজে থাকার। স্বামী বাসায় নাই, সাজার কোনো দরকার নাই, কারণ এই সাজ দেখার অধিকার সম্পূর্ণ হচ্ছে স্বামীর। ওই একটা শর্ত দিয়ে আসে, ওই যে পরান্ত পর স্ত্রী না কো, এই যদি সেজে গুজে অন্য জায়গা থাকে অন্যজনের চোখ পড়বে। এজন্য স্বামী যখন বাসায় থাকবে প্রত্যেক নারীদের সেজে গুজে থাকতে হবে, স্বামীর চোখ যান অন্য কোনো নারীর প্রতি না যায়। স্বামী যদি বাসায় থাকে সাজবে, স্বামী বাসায় না সাজা দরকার নাই। স্বামী যদি তোমাকে সঙ্গে করে কোথাও নিয়ে যায়, তুমি যত পরিমাণ সেজে গুজে যাবা তাহলে সে তোমাকে বাম দিকে নেবে, তাছাড়া নয়। রাজি? আজকালকার যুগে স্বামী যখন বাসায় থাকে মেয়েরা কি করে? ম্যাক্সি পরে থাকে। 4 নম্বর, বর বলছে, मेरे घर में मेरे बाबा माँ, সুন্দর করে শুনবা, मेरे घर में मेरे बाबा माँ, भाई बहन, भाभी जी है, उसके सच आज्ञा पालन में तत्पर रहोगी और मेरा बाबा माँ के सेवा करेगी तो तुम्हारा कहा हुआ वचन मान लूंगा। বলিছে, তুমি এই পরিবারে 20 বছর, 22 বছর, 24 বছরের পিতামাতা ইনারা, আমি ইনাদেরকে ভুলতে বলিনি। এই পিতামাতাকে যেভাবে ভালোবাসছো এর চেয়ে দ্বিগুণ ভালোবাসা দিয়ে ওর যে পিতামাতা, ভাই বোন, ভাবি আছে ওদেরকে ভালোবাসতে হবে, ওদের সচ আজ্ঞা অর্থাৎ সত্য উপদেশ পালন করতে হবে এবং মেরা বাবা মা, ওর যে বাবা মা আছে তাদেরকে সেবা করতে হবে, তাহলে সে তোমাকে বাম দিকে নিবে, তাছাড়া নয়। রাজি? সর্বশেষ वर बोलते, मेरे घर में जो देवता पितर है उसके सवेरे नहाकर पूजन माजन तुमको करना पड़ेगी और मेरे संसार रक्षा करोगी, मान सम्मान देकर रहोगी तो तुम्हारा कहा हुआ वचन मान लूंगा। বলছে, আমার বাসায় যে মন্দির আছে, প্রত্যেকটা সনাতন ধর্মের বাসায় একটা ছোট্ট গৃহ মন্দির আছে, এই মন্দিরে সকালে উঠে স্নান করে পূজন মাজন অর্থাৎ পূজা পার্বণ তোমাকে করতে হবে, ওর সংসার রক্ষা করতে হবে। তুমি শর্ত দিয়ে আসছো ধন ধান্য আদিকে খরচ করো, ওই খরচ করবে না, এখন তোমাকে টাকা এনে দিবে, তুমি ইচ্ছা মতন খরচ করবা, তা কিন্তু আর হবে না।
ওর সংসার রক্ষা করতে হবে, ওর মান সম্মান নিয়ে রক্ষা করতে, ওই যে শর্ত আগে দিয়ে আসছে, মান সম্মান নিয়ে থাকতে হবে। তুমি সেজে গুজে আসো, আমি যাই বললাম যে তোমার বউকে তোমার দেখলাম খুব সাজে গুজে আসে, মান সম্মানের একটা হানি হবে। অর্থাৎ মান সম্মান लेके रहोगी तो तुम्हारा कहा हुआ वचन मैं मान लूंगा।